আমি প্রথমে আপনাদেরকে লিভিং কাম ডাইনিং রুমটি দেখাচ্ছি। আর এটা একটা বিশাল আকারের ব্যালকনি পেয়ে যাচ্ছেন আপনারা। এখন আবার লিভিং কাম ডাইনিং রুমে আপনাদেরকে নিয়ে এলাম। আর এই লিভিং কাম ডাইনিং রুম থেকে আমি আপনাদেরকে সঙ্গে নিয়ে ফার্স্ট বেডরুমে প্রবেশ করলাম। আর এই ফার্স্ট বেডরুমটি আপনারা দেখছেন বিগ সাইজের। আর এই ফার্স্ট বেডরুমটি আপনারা নর্থ এবং ওয়েস্ট ফেসিং পেয়ে যাচ্ছেন। সঙ্গে এখন আমি আবার লিভিং রুমে আপনাদেরকে নিয়ে চলে এলাম। এই যে লিভিং কাম ডাইনিং এরিয়াটি আপনারা দেখছেন, এই লিভিং কাম ডাইনিং এরিয়ার পাশে খুব একটা বিগ সাইজের আপনারা ড্রয়িং রুমের ফেসিলিটি পেয়ে যাচ্ছেন। দেখুন, ড্রয়িং রুমটিও বিগ সাইজের। এখন আমি আপনাদেরকে সঙ্গে নিয়ে কভার কিচেন রুমে প্রবেশ করলাম। এখানে দেখুন, কভার কিচেন রুমটিও বিগ সাইজের। আর এই কমন এরিয়ার সঙ্গে এখানে আপনারা একটা কমন টয়লেটের ফেসিলিটি পেয়ে যাচ্ছেন। আর এই কমন টয়লেটটিও বিগ সাইজের। এখন আমি আপনাদেরকে নিয়ে মাস্টার বেডরুমে প্রবেশ করলাম। আর এই যে মাস্টার বেডরুমটি আপনারা দেখছেন, এটিও বিগ সাইজের। এই নর্থ এবং ইস্ট ফেসিং পেয়ে যাচ্ছেন। সঙ্গে এখানে একটা অ্যাটাচ ব্যালকনির ফেসিলিটিও আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই অ্যাটাচ ব্যালকনিটিও বিগ সাইজের। এখন আমি আপনাদেরকে সঙ্গে নিয়ে ড্রয়িং কাম ডাইনিং এরিয়া আপনাদেরকে নিয়ে চলে এলাম। এখানে একটা ব্যালকনির ফেসিলিটি আপনারা পেয়ে যাচ্ছেন। এখন আমি আপনাদেরকে সঙ্গে নিয়ে বেডরুমটি প্রবেশ করলাম। আর এই থার্ড বেডরুমের বিগ সাইজের এই 3BHK ফ্ল্যাটটির দাম রাখা আছে 73 লাখ রুপিস।